কথায় আছে, ক্যান্সার মানে নো অ্যান্সার। কিন্তু জেনে রাখা ভালো যে তা প্রতিরোধ করা সম্ভব, তাও আবার ভ্যাকসিনেশনের মাধ্যমে। স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অশোক রায় জানিয়েছেন যে সার্ভিক্যাল ক্যান্সার বা জরায়ু ক্যান্সার একমাত্র ক্যান্সার যা এইচপিভি ভ্যাকসিনেশনের মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব। সম্প্রতি প্রজ্ঞা ভবনে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সচেতনতা সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের মূল বিষয় ছিল জরায়ুর মুখে ক্যান্সার, যা প্রাথমিক শনাক্তকরণ এবং প্রতিরোধের ওপর আলোকপাত করে। এই অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন বিখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অশোক রায়। তিনি তার বক্তব্যে উল্লেখ করেন যে সার্ভিক্যাল ক্যান্সার একমাত্র ক্যান্সার যা এইচপিভি ভ্যাকসিনের মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব। এছাড়াও শিশু বিশেষজ্ঞ ডক্টর রুমি রায় প্যানেলিস্ট হিসেবে আলোচনায় জানান যে 9 থেকে 15 বছরের নাবালিকাদের ভ্যাকসিনটি নেওয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই বয়সেই এই ভ্যাকসিনটি সবথেকে বেশি কার্যকর। হ্যালো কলকাতার সম্পাদক আশিস বসাকের তত্ত্বাবধানে এই সেমিনারটি সফলভাবে সম্পন্ন হয়, যেখানে বিশেষভাবে জোর দেওয়া হয় এইচপিভি ভ্যাকসিনের গ্রহণের গুরুত্বের ওপর। এই ভ্যাকসিন শুধুমাত্র প্রতিরোধমূলক নয়, বরং এটি মহিলাদের মধ্যে এই ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমিয়ে আনে।
আমাদের শরীরে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি অসংখ্য রকমের ক্যান্সার হতে পারে। অনেক ক্যান্সার আমাদের জানা আছে, অনেক ক্যান্সার আমরা জানি না, এখনো সেগুলো আবিষ্কার হয়নি বা আবিষ্কার হতে চলেছে। যত ধরনের ক্যান্সার একজন মানুষের শরীরে হতে পারে, তার মধ্যে একমাত্র ক্যান্সার যেটাকে প্রতিরোধ করা যায় সেটা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার। আর কোনো ক্যান্সারকে আগাম ঠেকানো সম্ভব নয়। এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। কারণটা কি? কারণ হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার সারা শরীরের একমাত্র ক্যান্সার যেটা একটা ইনফেকশন থেকে হয়। আমাদের সকলে সারা জীবনে বহুবার বহু রকমের ইনফেকশন, কখনো গলার ইনফেকশন, কখনো পেটের ইনফেকশন, কখনো ইউরিনের ইনফেকশন। সিমিলারলি এটাও একটা ইনফেকশন, যে ইনফেকশনটাই ultimately which lead to cervical cancer. আর একটা ইম্পর্টেন্ট কথা কি না, সার্ভাইকাল ক্যান্সার আর ইনফেকশন এই দুটোর মধ্যে গ্যাপ হতে পারে অন্তত 20 বছর। অর্থাৎ আজ যে একটি 15 বছর কি 16 বছরের মেয়ে হেসে খেলে বেড়াচ্ছে, স্কুলে যাচ্ছে, খেলাধুলো করছে, নাচ করছে, গান করছে, আঁকছে, সবকিছু করছে, তার শরীরে ওই ইনফেকশনটা রয়েছে সে জানেও না, তার বাবা মাও জানে না। তার বয়স যখন 40 বছর হবে তখন দেখা গেল আরে তো সার্ভাইকাল ক্যান্সারের পেশেন্ট, কি করে হলো না, আজ থেকে 25 বছর আগে কোনো একটা সময় তার শরীরে এই ভাইরাসটা ঢুকেছিল। অর্থাৎ এই ভাইরাসটা যখন শরীরে ঢোকে তখন কিন্তু কোনো জানান দেয় না।
আমরা বুঝতে পারি না, আমাদের বাবা মারাও বুঝতে পারে না, মানে পেশেন্টের বাবা মারা, যে তার শরীরে এই মারণ ভাইরাসটা ঢুকে আছে এবং সেই ভাইরাসটা 20 থেকে 30 বছর অবধি ঘুমিয়ে থাকতে পারে। এতটাই সে মানে সাইলেন্ট কিলার। 30 বছর বাদে হঠাৎ করে সে জেগে উঠলো এবং ডাইরেক্টলি একেবারে ক্যান্সার করে দিল, আর মাঝামাঝি কিছু নেই। সেই জন্যই এই ভ্যাকসিনেশনের প্রয়োজনীয়।
ম্যাম, এই যে আজকে এটা হলো সার্ভিক্যাল ক্যান্সার, এর উপরে আপনার কি টেক একবার বলুন যদি।
আমাদের আজকের টপিকটাই ছিল সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিনেশন। তো আমার হলো যে আমরা যেটা সবসময় বাচ্চাদেরকে বলছি যে মেয়ে হোক ছেলে হোক, 9 টু 15 ইয়ার্সের মধ্যে দুজনকে এবং 9 টু 45 ইয়ার্স মেয়েদের সবাইকে এই ভ্যাকসিনেশন নেওয়াটা চেষ্টা করতে হবে। এবং আমি যেহেতু একজন শিশু বিশেষজ্ঞ, আমি সবসময় চাইবো যে 9 ইয়ার্সের পর থেকে, যখন থেকে তারা মানে শুরু হলো তাদের যে এজটা, যখন তারা ভ্যাকসিনেশন নিতে পারে, তারা নিয়ে নিক, বিফোর সেক্সুয়াল এক্সপোজার হয়েছে তাদের।
Thank you ma'am.